আমি বেরোবো মানে?
আমার ছেলে।
মুখে মুখে তর্ক করেন? হ্যাঁ,
বৌমা, তোমার শ্বশুর হয়, তুমি তার গায়ে হাত তুললা।
দেখছো তোর বাপ মা কি করছে? আমার একটুখানি ছেলেটারে নষ্ট করে ফেলাইছে। কি যেন হইছে মানে বলেন কেন? কোন মরা আইছে এখন আবার?
আসো, ভিতরে আসো। দুই তালাক,
আমি কই যাব? দেখো এরকমটা কইরো না। দেখো
তিন তালাক।
জি আম্মু,
এই যে সারাটা দিন বসে বসে খান আর এখানে বসে গল্প করেন। কি গল্প করেন এত?
কই গল্প করতাস না তো?
তুমি চুপ থাকো।
তুমি এরকম করো দাদা দাদি লাগে I I
তুমি মুখে মুখে তর্ক করা শিখছো না?
তোর কই তুমি I I হ্যাঁ লাগে সারাদিন লাগিয়ে থাও।
বৌমা, ছোট মানুষ বুঝে নাই, থাক।
আপনি আর থাকতে থাকতে মুখে মুখে তর্ক শিখছো তাই না?
তোর কর কি আছে, তুমি সবসময় দিয়ে হ্যাঁ লাগে লাগিয়ে থাও।
চুপ করো, বেয়াদব ছেলে একটা।
বাবা, পোলাটা এরকম করো কেন তুমি?
আর আপনারা সোফায় কেন বসছেন?
কোথায় বসুন,
নিচে বসবেন। এত দামি সোফায় বসার আপনাদের যোগ্যতা আছে? নামেন, নিচে বসবেন।
কোথায় বসবো?
আম্মা নামেন তো।
এরকম করতাছো কে? ঠান্ডা লেগে যাবো তো। এখন
তুমি এত কথা বলো কেন? হ্যাঁ, মুখে মুখে তর্ক শিখে গেছো।
আব্বু জানলে, আব্বু জানলে বকমান
আম্মা নামেন, নামেন, আবার নামেন, নামেন, নামেন।
বৌমা, তোমার শ্বশুরের শ্বাসের কষ্ট, ওনার উপরে বইতে তো ঠান্ডা লাগবো।
তা কি হইছে? হ্যাঁ, আপনারা যদি বাসা থেকে বিদায় হন না, আমি বাঁচি এক বাসা। আপনাদের অত্যাচার সহ্য করতে করতে আমি জীবনটা শেষ পুরা।
তুমি তো ঠিক মতো আমাদের খাইতেও দাও না, আমাদের কোনো কাজও করে দাও না, তাহলে আমি তোমাদের জ্বালাই কোন জায়গা দিয়ে? তোমার
মুখে মুখে তর্ক শিখে গেছেন? হুম, কি করবে?
গায়ে হাত দাও কেন তুমি?
বেরোন, জাহান্নামের চৌরাস্তায় যাবেন।
কোথায় বেরোবো? না, তুমি বেরিয়ে যাও।
আমি বেরোবো মানে?
আমার ছেলের বাড়ি,
মুখে মুখে তর্ক করেন? হ্যাঁ,
বৌমা, তোমার শ্বশুর হয়, তুমি তার গায়ে হাত তুললা।
আপনি কথা বলবেন না। বসে বসে ঘরের ভিতরে বসে খান আর আমার গীত গান, তাই না?
আমার পোলায় টাকা পাঠায়, তোমার শ্বশুরের একটা ওষুধও কিনে দাও।
একটা কথা বলবেন না। পুরো উদ্ধার করে লাইছে, তারপর ওই টাকা পাঠায়।
ছেলের বাড়িতে থাকি, তোমার বাবার বাড়িতে থাকি।
ছেলে বিয়ের আগে ছিল, এখন নাই, এখন আমার হাজবেন্ড, তারপর আপনার ছেলে।
হুম, ছেলে তোমার পেটে হয়েছে, ওর মার পেটে হয়েছে।
এই মুখে মুখে
মুখে মুখে তর্ক করবেন না, বেরোন
কি করব?
বোন,
কোথাও যাবো না।
বাসা থেকে, বেরোন।
না, ভালো না লাগলে তুমি বেরোয় যাও।
তুমি বৌমার মুখে মুখে কত কাউকে দেয় তো তোমার কয়েকটা ঠুন্না ধরে।
আম্মা বেরোন, আব্বারে নিয়ে বেরোন।
কোথাও বেরোবো না, কোথাও বেরোবো না,
মুখে মুখে তর্ক কিন্তু করতেছেন বেশি আব্বা। আসুক আপনার ছেলে, হয়তো আপনারা এই বাড়িতে থাকবেন আর নয়তো আমি এ বাড়িতে থাকবো।
আমরাই থাকবো।
বৈশা বৈশা খান আর
হুম, তোমার বাবার বাড়ির টাকাই,
দেখে নেবো পরে।
তোমার বাবার বাড়ি তো আনো মনে হয়।
আমার ছেলের টাকাই।
পাইছো? হ্যাঁ এরকমই দেখো না, আব্বা এলে ভালো হয়ে যায় একবারে।
বল,
আব্বা এলে এবার বিচার দিব না।
সব সময় এরকম করে,
তোর আব্বা
আজকেই মনে হয় আইবো, আজকে আমার কথা তো।
এরকম করে কে? বিয়ার আগে মনে করছিলাম মায়েরা অনেক ভালো, সংসারে সুখ শান্তি, বিয়া করে আনলে তোমার সেবা যত্ন করব, আমার সেবা যত্ন করব, আমরা খুব ভালো থাকবো। এখন দেখি এর উল্টাটা। ওই যে বাইদানিরা আছে না, দাঁতের পোকা ফালায়, মাজা ব্যথা সারায়, বাইদানি মতো খাসিল
বৌমা হইছে আর মার মতো, আর মা দেও নাকি শয়তান।
সারাদিন খায়। আমি ওই দিনটা
আব্বা
আব্বু দাদা দাদিরে হপার আম্মু অনেক মারছে, ডেলি এরকম করে।
কিছু না বাপ, তুই আইস,
হ্যাঁ কয় না, বিচার দেয় না তোমার দ্বারা, ডেলি হাগো মারে, তুমি গেলেই মারে।
তোর আইতে কোনো কষ্ট হয় নাই তো?
দাদারে কয়টা ঠোনা দিছে, ভাত চাইলে ভাত দেয় না, এনে হালাই দিছে টাক্কা দিয়া।
আব্বা
কইছে তুই আইলে নাকি বাড়িতে বাইর করে দিব আব্বু।
কই যে আমরা কয় বসে, তোর বাপেও তো কাজ করে খাইতে পারবো না।
আচ্ছা ঘরে যাও, দেখতেছি আমি, যাও যাও ঘরে যাও,
যাও
উঠো, পইরা যাইবা ঠিক করে আডো।
যা তুই তোর ঘরে যা,
ফিরে এসো।
যা।
এই কই বসস, কই বসস? বসার আগে সাপ সাপ একটা কথা শুনে রাখ, তোর বাপ মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকবো না। আমারটা আমারে বুঝাই দে, আমি আমার বাবার বাড়িতে চলে যাব। আর আমারও যদি তুই রাখতে চাস তাহলে তোর বাপ মা বিদায় করবে এই বাড়ি থেকে। আমার লেদা পোলাটারও নষ্ট করে ফেলাইতেছে তোর বাপ মাই। শুরু করছে কি বাড়ির ভিতরে বইসা? হ্যাঁ, খাওয়াইতাছি, পড়াইতাছি, সবকিছু করতেছি, আবার আমার মুখে মুখে তর্ক করে। সমস্যা কি? এই তোর বাপ মার এত বড় সাহস হয় কোনতে? হ্যাঁ, আমারে কিনা বলে যে আমি আমার বাপ মারটা খাই নাকি? হ্যাঁ, তোর কি তোর বাপ মার এত বড় সাহস কে দিছে? তোর বাপ মার কত বড় সাহস? হ্যাঁ, আমারে কিনা বলে যে তোমার বাপ মার কামাই খাই নাকি আমি, আমার ছেলের কামাই খাই। এই তোর বাপ মারে তুই যদি বাইর না করিস তুই আমারে সাইডা দিবি। তোর তোর বাপ মার সাথে আমি এক ঘরে থাকবো না।
আম্মু এরকম করতেছো আব্বুর লগে?
তোর এত বড় সাহস কেন? হ্যাঁ, দেখছো দেখছো তোর বাপ মা কি করছে? আমার একটুখানি ছেলেটারে নষ্ট করে ফেলাইছে। আমার ছেলে আমার মুখে মুখে কখনো তর্ক করতো না, এখন আমার ছেলে আমার মুখে মুখে তর্ক করে। তোর বাপ মারে বাই করবে নাইলে আমারে বাই করবি।
এরকম করতেছো কে তুমি? সবাই লাগে এরকম করো ঘরে, দাদা দাদির লাগে এরকম করো সারাদিন।
বেয়াদব ছেলে, মুখে মুখে তর্ক শিখে গেছো? হ্যাঁ,
আব্বু কাজের তাই তুমি তো কি শুরু করে দিস কোন সময়
কি করবে তোমার আব্বুরে কোলে নিয়ে নাচবে? হুম, বেরা বেরা, হ্যাঁ, তোর মাই কি তোর বাপে কি করছে?
নাচতে গেছে তোমারে?
বৌমা তুমি পোলাটার লাগে এমন করতেছো কেন? তোমার বাপ মাকে কোনো আদব কথা শিখায় নাই জামাইয়ের লাগে কেমন ব্যবহার করতে হয়?
আম্মা মুখ সামলায় কথা বলেন, এখানে আমরা স্বামী স্ত্রীর কথা বলতেছি, আপনি কেন মাঝখান থেকে আসছেন?
স্বামীর সাথে কেউ এইভাবে কথা বলে?
আপনার থেকে জ্ঞান নিতে হবে না, আপনি যান এখান থেকে।
তুমি তো অনেক জ্ঞানী, তোমার মার মতো জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করে জামাইয়ের গায়ে হাত তুলে বেয়াদব।
দেখছো? হুম, তোর মায় তোর সামনে আমার মায়ের মায়ের নিয়ে গালি দিতেছে, তোর মায়ের এত বড় সাহস কে দিছে? এই যান তো এখান থেকে, যান। তুই কিছু কবি? তোর মায় তোর সামনে কিরকম কইরা গেল, তুই একটা কথা বলস নাই। কি লেগে বলস নাই? কি লেগে বলস নাই?
শান্তি,
শান্তি মানে
যাও ঘরে যাও, দেখতেছি আমি।
কি দেখতেছস? আজকে দিনের ভিতরে তোর বাপ রে আর তোর মায়ের বাই করবি,
আমার আজকে দিনের ভিতরে আমার ঘরে কিভাবে শান্তি আসে ওই শান্তির ব্যবস্থা আমি করতেছি, যাও তুমি।
মনে রাখিস, নাইলে কিন্তু আমি ঘরের ভিতরে আগুন লাগাই দেবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
ও বাবা, তোমার শ্বশুর এক গ্লাস পানি দাও না।
সমস্যা কি? হ্যাঁ, আপনাদের জ্বালায় কি শান্তিতে একটু কাজও করতে পারবো না?
কে যেন আইছে।
কি যেন আইসা মানে বলেন কেন? কোন মরা আইছে এখন আবার?
আসো ভিতরে আসো।
এইটা কে?
বউ বিয়ে করছি, চাপো।
হ্যাঁ, কি করছো তুমি?
চাপতে বলছি। আব্বা চাপো,
এই তুমি আমি কে তাহলে?
চাপো দিকে চাপ। আব্বা চাপো তো, চাপো দিকে চাপো।
তারপর
বসো যে বসো।
বসবে মানে তুমি কি শুরু করছো? তোমার ঘরে বউ থাকতে তুমি কিভাবে বিয়ে করে নিয়ে আসো?
কে আমার বউ?
কি আমার বউ মানে?
হুম, কে আমার বউ?
শুধু বউ না, তোমার একটা ছেলে পর্যন্ত আছে।
ছেলে তো আছে আমার ছেলে তো আমি জানি আমার ছেলে আছে। আমার বউ কোত্থেকে আসলো? আমার কোনো বউটাও নাই।
তাহলে তোমার ছেলেটা আসছে কোথা থেকে?
ছেলে আসমান ফাইটটা পড়ছে আমার কাছে।
এই বারবার করবে না। এই
তোর গায়ে হাত দিবি না, যদি হাত দেস না হাত একবারে ভাঙিয়া ফেলামু। আর তোরে এক্ষণ এই মুহূর্তে তোরে আমি তালাক দিব।
কি
আবার কস কি?
আমারও তালাক দিবা কেন তুমি?
তুই কে? তোরে তালাক দিব না? হ্যাঁ, তুই তো যাইনি, তুই কি আমার বউ? তুই যদি আমার বউ হইতি তাহলে আমার আব্বা আম্মার লয় তুই খারাপ ব্যবহার করতে পারতি? প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ড আমার বাবা মার গায়ে তুই হাত তুলস। তুই কি বলছিস ওই দিন? আমার বাবার আমার মারে ঘর থেকে বাই করে দিবি। তুই কার কামাই খাস? কার কামাই খাস?
তাহলে তো আমার মুখে মুখে তর্ক করো,
তুই কে? এক মুরব্বী না আমেরিকা প্রেসিডেন্ট? তোর মুখে তর্ক তর্কি করলে সমস্যা তোর মুখে মুখে? হ্যাঁ
তার জন্য তুমি বিয়ে করে নিয়ে আসবা?
অবশ্যই।
তোরে বিয়ে করছিলাম কি লিগা? সংসার করার জন্য, আমার বাবা মায়ের সেবা যত্ন করার জন্য, তাই না? তুই কি করছস?
তোমার বাবা মার সেবা যত্ন করি না আমি?
কবে করস? কোন দিক দিয়ে করছস? প্রত্যেকটা মুহূর্তে আমার বাবার গায়ে হাত তুলস, আমার মার গায়ে হাত তুলস। আমি চাইছি সংসারে শান্তি, তুই আমার গায়ে হাত তুলস। হাত তুলস না? হ্যাঁ, কিছুই তো আমার গায়ে হাত তুলস, আমি তোর কিচ্ছু বলি না। ভদ্র ঘরের সন্তান আমি, অভদ্র না তো। সুখ চাই, শান্তি চাই, সুখ শান্তি দিছস? বিয়ের পর থেকে একটা মুহূর্ত আমার তুই সুখ দিছস, শান্তি দিছস, ভালোভাবে কথা বলছস, এই ঠোঁট দূরে সবসময় চালাইছস। আমার মনে হয় তোর আমি বিয়ে করি না, একটা প্রেসিডেন্টের মেয়ে বিয়ে করে নিয়ে আসছি। এই প্রেসিডেন্টের মেয়ে সবসময় আমাকে রাজত্ব করে, আমার বাবা মার উপরে রাজত্ব করে, তাদের মুখে মুখে তর্ক করে। তুই কি? হ্যাঁ, এক এই মুহূর্তে বাইরে আমার বাড়ির থেকে, যার নামের চৌরাস্তায় যাবি।
কই যাবো আমি?
তুই তো ভালো না, এই জন্য আমি ভালো একটা মেয়ে বিয়ে করে আনছি, যে আমার বাবা মায়ের সেবা যত্ন করতে পারবো, আমার বাবা মায়ের কথা শুনবো, এমন একটা মেয়ে আনছি।
আমি এ বাসায় থাকবো, আমি এ বাসা থেকে কোথাও যাবো না। এই তুমি বেরো।
ওর গায়ে হাত দিতে মানা করছি না?
তুমি এমন করতেছো কেন?
কেমন করছো তোর লগে? তোর গায়ে আমি ঠিক করে হাত দেই নাই। তুই যদি এই মেয়ের গায়ে হাত দেস, তোরে মনে কর একবারে বলছি না, এক্ষণ তালাক দিয়ে দেবো।
দেখো এমনটা করো না, দেখো আমি তো তোমার ভালোবাসি।
হাত ছাড়। তোর ভালোবাসার মায়ের বাপ, তোর ভালোবাসা, এটারে ভালোবাসা বলে? হ্যাঁ, এটা ভালোবাসা বলে? এটা নির্যাতন বলে, নির্যাতন। প্রত্যেকটা মুহূর্তে তুই নির্যাতন করস আমারে, আমার বাবারে, আমার মারে, আমার ছেলেটা পর্যন্ত তুই নির্যাতন করস। আমার মাঝে মধ্যে মনে হয় তোর পেটের সন্তান না এটা। হ্যাঁ, তুই টোকাই নিয়ে আসছস কোথা থেকে? রাস্তা থেকে নিয়ে আসছস।
কি বলো এগুলো?
কি বলি? কথা শুনতে খারাপ শোনা যায় এখন, ভালো লাগে না কথা।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এখন মাফ করলে কি আর না করলে কি, যেহেতু বিয়া করে ফেলাইছে।
আব্বা ওর বের বের করে দিতে বলেন। আম্মা আম্মা আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকমটা কখনোই করবো না, আমার ভুল আমি বুঝতে পারছি।
না না, এটা সম্ভব না। শোনো, কিছু কিছু ভুল আছে, এগুলি একটু দেরিতে মানে স্বীকার করলে বুঝতে পারলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। কারণ তো বিয়ে করছে, এখন এই মেয়েটারে ছেড়ে দিলে ওর অবস্থাটা কি হবো বলো?
কিছু হইব না আব্বা, ওরা ওরে কিছু টাকা দিয়ে আমি আমার বাবার বাড়ি থেকে টাকা এনে ওরে দিয়ে দেবো।
না না, তাহলে তোমারে কিছু টাকা দিয়ে দেখো তুমি ভালো।
আমার একটা সন্তান আছে আব্বা, আপনি বোঝার চেষ্টা করেন।
এ ওর ঘরেও সন্তান হবে, ওর ঘরেও সন্তান হবে, সমস্যা কি?
আম্মা আপনি কিছু বলেন না বাবা।
পোলা আমাদের কথা শুনবে না, তুমি তো জানোই পোলা কেমন।
এটা তোমার প্রাপ্য ছিল। একটা লেবু আছে না বৌমা, বেশি চিপলে কি হয় জানো? তিতা হয়ে যায়। তুমি চিপতে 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 তিতা করে ফেলাইছো। তুমি কখনো মনে করো নাই যে এই দুইটা শ্বশুর শাশুড়ি তোমার বাবা মা। যদি একটা বার ভাবতা তাইলে সংসারে সুখ শান্তি সব থাকতো। আর স্বামীর সাথে খুব সম্মানের সহিত ব্যবহার করতে হয়। আমার ছেলে ইচ্ছা করলে তোমার যে কোনো সময় গায়ে হাত তুলতে পারতো, তোমার তালাক দিতে পারতো, তোমার বাড়ি থেকে বের করে দিতে পারতো, কিন্তু করে নাই। কেন করে নাই জানো? আমার ছেলেকে আমি ওইরকম শিক্ষায় মানুষ করছি। পারিবারিক কোনো শিক্ষার অভাব ওর ভিতরে ছিল না, কিন্তু তোমাকে মানুষ করতে পারে নাই।
তোমার ভিতরে কোনো পারিবারিক শিক্ষা নাই। তুমি শ্বশুর শাশুড়ির উপর যে এরকম নির্যাতন করছো, আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো বউরা এরকম করে। বউরা যে সমস্ত বাড়ি আছে ওসব বাড়ি জাহান্নামের চাইতে ভয়ঙ্কর।
আব্বা ওর লগে এত কথা বললো না তো, আমার মাথা নষ্ট হয়ে যেতেছে। আমি ঝগড়া চাই না, আমি মারামারি চাই না, ফাটাফাটি চাই না, আমি কিচ্ছু চাই না। আমি এই জন্য আমি ওর সাথে কোনো কথা বলি নাই, আমার ভাল লাগে না। আমি আর একটা বিয়ে করছি, শেষ। আমি ওর হাত থেকে আমি বাঁচতে চাই।
দেখো
গায়ে হাত দিবি না কেন? বাইরে ঘরের থেকে। ও বুঝতে পারছি, তালাক চাই না, মুখ দিয়ে শুনতে চাস তারপরে বাইরে বি।
না,
শোন, এখন আমি মুখে বইলা দিব, কাল পরশু খাতা কলমে যত পেপারস আছে সবগুলো আমি তোর বাড়িতে পাঠাই দেবো, ঠিক আছে?
এরকমটা করো না প্লিজ। আমার আব্বু তোর আব্বুরও বোঝে না
এক তালাক, দুই তালাক,
আমি কই যাব। দেখো এরকমটা করো না, দেখো
তিন তালাক। যা, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই।
শোনো।
আজকে এই মুহূর্তে থেকে তুই আমার বউ না। আব্বা যাও, তুমি ঘরে যাও। আম্মা ঘরে নিয়ে ঘরে যাও, আমার ঘরে যাও, যাও, পরে সব কিছু বুঝাই দাও।
তুই কাজটা কি ঠিক কর?
শোনো, এই যে আমার দিকে তাকাও, আমার আম্মা যেভাবে যেভাবে বলবা, আমার আম্মু যেভাবে যেভাবে বলবে সেভাবে সেভাবে করবা, ঠিক আছে?
ভালোই করছে।
আর তোমাকে তো সব বলছি আমি, তোমাকে কি জন্য বিয়ে করছি এটা তো আর আমার নতুন করে বলার কিছু নাই তোমাকে। আর এই যে এটা আমার ছেলে, আজকে থেকে তোমার ছেলে, ঠিক আছে? কখনো ওরে সৎ মায়ের চোখে দেখবা না, নিজের পেটের সন্তানের মতো দেখবা। যাও নিয়ে যাও মারে, যা তুই তোর তোর দাদার ঘরে নিয়ে যা, যা।